ভাই বোন যখন একসাথে কথা বলে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন এই সময়টাকে থামিয়ে দেওয়া হোক। আমি খুব অবাক হয়েছিলাম এই হাদিসটা শুনে। আচ্ছা, ভাই বোন কথা বললে ফেরেশতাদেরকে আল্লাহ কেন সময় থামিয়ে দেওয়ার কথা বলল? পরে যখন ডিটেলস জানলাম তখন খুবই কষ্ট লাগলো। ডিটেলস তো ঠিক এরকমই ছিল, ভাই বোনের সাথে এই পৃথিবীর পরে আর কখনোই বলে দেখা হবে না, হাসরের ময়দানে না, আখেরাতে না, কিয়ামতের পরেও না, জান্নাতে না, এমনকি জাহান্নামেও না। বাবা মার সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, স্বামী স্ত্রীর সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, এমনকি ছেলেমেয়ের সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক শুধুমাত্র এই পৃথিবী পর্যন্ত। তখন এত খারাপ লাগলো ব্যাপারটা জেনে যে আমার যে ভাই কিংবা বোন আছে তার সাথে শুধু আমার ওই পৃথিবী পর্যন্ত দেখা হবে, মৃত্যুর পর আর কখনোই দেখা হবে না। এত ক্ষণস্থায়ী একটা সম্পর্ক আমাদের। যারা সম্পত্তি নিয়ে ঝামেলা করে, ভাই বোনের সাথে কথা বলা বন্ধ করে দেন, তাদেরকে বলছি এমনটা আর করিয়েন না। খুব কম সময় আমাদের, এই কম সময় নিয়ে আমরা পৃথিবীতে এসেছি। এই কম সময়ের মধ্যে আবার আমরা কি করি, আমাদের পুরুষত্ব দেখাই, আমরা ঝগড়া বিবাদ করি। এরকম করে আমাদের এত কাছের এত আপন মানুষ একই পেটের মায়ের ভাই বোনের সাথে কথা বলা বন্ধ করে দে, এই পৃথিবীর পরে দেখা হবে না তার যেন কি দরকার এত কষ্ট মনে রেখে, এমনটা আর করিয়েন না, সব ভুলে যায়।